মথুরাপুর নামের মতোই শান্ত আর স্নিগ্ধ এক গ্রাম। চারদিকে সবুজের প্রাচুর্য, মেঠোপথের দুপাশে সর্ষে ক্ষেত আর মাঝে মধ্যে চোখে পড়ে পুকুর ভর্তি শাপলার মেলা। এই গ্রামের প্রাণবন্ত ছেলেপেলেদের মধ্যে ছিল তিন মূর্তিমান দুরন্তপনা, শ্যামল, রতন আর জিতু। তাদের কৈশোরের বিকেলগুলো কাটত ঘুড়ি ওড়ানো, পুকুরে দাপাদাপি আর রাতের বেলা বাঁশের মাচায় বসে জোনাকি ধরা আর ভূতের গল্প ফেদে। এই তিন বন্ধুর কাছে গ্রামের প্রতিটি বাঁকে লুকিয়েছিল অ্যাডভেঞ্চারের হাতছানি, কিন্তু তাদের সকল সাহসিকতার ঊর্ধ্বে ছিল এক নাম, যা গ্রামের প্রতিটি মানুষের শিরায় শিরায় ভয়ের শিহরণ জাগাত: ডাইনী বুড়ির বটগাছ। এই বটগাছটি ছিল গ্রামের শ্মশানঘাটের ঠিক লাগোয়া। শতাব্দীর পর শতাব্দী ধরে তার বিশাল ডালপালা যেন আকাশ ফুঁড়ে মহাকালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল। গ্রামের লোক বলতো, বহু বছর আগে এক ডাইনি বুড়িকে নাকি ওই গাছে ফাঁসি দেওয়া হয়েছিল, আর তার অতৃপ্ত আত্মা আজও গাছের কোটরে বাস করে। অমাবস্যার রাতে, বিশেষ করে ঘোর বর্ষার অমাবস্যায় নাকি তার প্রেতাত্মা গাছ থেকে নেমে আসে, সাদা শাড়ি পরা এক ছায়ামূর্তি, যার চোখ দুটো নাকি জ্বলন্ত আগুনের গোলার মতো। গ্রামের বৃদ্ধা দাদিনানিরা যখন রাতের বেলা গল্প বলতেন, তখন তাদের চোখেও ফুটে উঠত সেই অজানা ভয়। এই গল্প শুনেই তিন বন্ধু বড় হয়েছে, আর মনের গভীরে এই বটগাছ নিয়ে এক মিশ্র অনুভূতি গড়ে উঠেছে, ভয় আর দূর নিবার কৌতূহল। একদিন বিকেলে টিপটিপ বৃষ্টি পড়ছিল। তিন বন্ধু গ্রামের শেষ প্রান্তে তাদের গোপন ডেরায় বসেছিল, একটি জীর্ণ কুঁড়েঘর যা একসময় রাখালদের আশ্রয় ছিল। ঝিঁঝি পোকার ডাক আর বৃষ্টির ছাঁটে চারপাশের পরিবেশ আরও রহস্যময় হয়ে উঠেছিল। সেদিন তাদের ভূতির গল্পের আসর জমেছিল বেশ। শ্যামল, যে ছিল তিনজনের মধ্যে সবচেয়ে সাহসী আর অ্যাডভেঞ্চার প্রিয়, সে হঠাৎ এক প্রস্তাব দিয়ে বসল, তোরা তো সবাই মুখে অনেক বড় বড় কথা বলিস, কিন্তু আসল সাহস কি কারো আছে? রতন, যে ছিল বেশ বুদ্ধিমান কিন্তু আবেগী, সে শ্যামলের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, মানে কি বলতে চাইছিস পরিষ্কার করে বল। জিতু, যে স্বভাবতই একটু ভীতু এবং সবসময় রতন আর শ্যামলের পিছু পিছু থাকত, সে ভয়ে ভয়ে বলল, হ্যাঁ, কি বলছিস শ্যামল? শ্যামল এক বুক শ্বাস নিয়ে বলল, আজ ঘোর অমাবস্যা, আর আজই নাকি ডাইনি বুড়ির আত্মা নেমে আসে। চল, আজ রাতে আমরা তিনজনেই বটগাছের নিচে যাব, দেখব সত্যি পেতনি আসে কিনা। জিতু আটকে উঠল, তার গায়ের লোম দাঁড়িয়ে গেল। না না শ্যামল, তুই কি পাগল হয়েছিস? দাদু সেদিন বলছিল বটগাছের পাশ দিয়ে গেলেই নাকি পা ফসকে কুয়ায় পড়ে যায়, আর নিচে গেলে নাকি আর ফেরে না কেউ।
রতন অবশ্য শ্যামলের প্রস্তাবে কিছুটা উৎসাহিত হয়েছিল। তার মনে ছিল ভূতের গল্পগুলো নিশ্চয় কুসংস্কার, আর এই সুযোগে সে বন্ধুদের কাছে নিজের সাহস প্রমাণ করতে চায়। সে বলল, আরে বাবা তুই থাম তো জিতু, কত গল্প শুনেছিস আর কতবার সত্যি হয়েছে, ভূত পেতনি বলে কিছু নেই, সব কুসংস্কার। চল আজ রাত ঠিক এগারোটায় আমরা সবাই শ্মশানঘাটের মুখে জড়ো হব। অনেকক্ষণ ধরে বোঝানোর পর শ্যামল আর রতনের চাপের মুখে জিতু শেষমেশ রাজি হল। তবে তার মুখ শুকিয়ে গেছিল ভয়ে, সে সারা রাত ঘুমাতে পারল না। সেই দিন রাতে আকাশ ছিল কালো মেঘে ঢাকা, তারার চিহ্নও ছিল না। ঝোড়ো বাতাসের শো শো শব্দ আর শেয়ালের একঘেয়ে ডাক মথুরাপুরের নিস্তব্ধতাকে যেন আরও বাড়িয়ে দিচ্ছিল। রাত যখন ঠিক এগারোটা বাজল, তিন বন্ধু লুঙ্গি আর গেঞ্জি পরে হাতে টর্চ নিয়ে বুকের ভেতর ধুকপুকানি নিয়ে শ্মশান ঘাটের মুখে এসে দাঁড়াল। বটগাছটি দূর থেকে এক অতিকায় দানবের মতো মনে হচ্ছিল, যার সহস্র হাত যেন অন্ধকারে তাদের দিকেই বাড়ানো। বাতাসটা কেমন যেন হিম শীতল আর ভেজা ভেজা। গাছের নিচে নামতেই এক অদ্ভুত পচা গন্ধ নাকে এলো, যেন মাটি আর পুরনো পাতার মিশ্রণ। জিতুর হাত পা কাঁপছিল। সে ফিসফিস করে বলল, আমার মনে হচ্ছে ফিরে যাই রে, শরীরটা কেমন খারাপ লাগছে। শ্যামলদার হাত চেপে ধরে বলল, আরে বাবা, এখন তো আমরা সামনে চলে এসেছি, চল আরেকটু এগিয়ে দেখি। তারা যখন বটগাছের ঠিক গোড়ায় পৌঁছল, তখন টর্চের আলো ফেলে দেখল অসংখ্য ঝুড়ি নেমে এসেছে মাটি পর্যন্ত। মনে হচ্ছিল যেন গাছটা হাজার হাজার সাপ দিয়ে তৈরি। হঠাৎ তাদের টর্চের আলোয় কিছু একটা সাদা জিনিস নড়তে দেখা গেল গাছের উপরের ডালে। ওটা কি? জিতু ভয়ে চোখ বন্ধ করে ফেলল, তার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। শ্যামল টর্চটা সেদিকে তাক করতে দেখল একটা পুরনো সাদা শাড়ি গাছের একটা ডালে আটকে বাতাসে দুলছে। সম্ভবত কোনো শবযাত্রায় ব্যবহৃত শাড়ি বাতাসে তোড়ে এখানে এসে আটকে গেছে। তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল, ভুল ভেঙেছে। রতন হেসে বলল, দেখেছিস, যত সব বাজে গল্প। কিন্তু তাদের স্বস্তি বেশিক্ষণ টিকল না। হঠাৎ একটা তীক্ষ্ণ খনখনে হাসির শব্দ ভেসে এলো গাছের অনেক উপর থেকে। হাসিটাই এত বীভৎস ছিল যে তিনজনের শরীর মুহূর্তেই হিমশীতল হয়ে গেল। হাসিটা যেন তাদের মাথার চারপাশ দিয়ে ঘুরপাক খাচ্ছিল, একবার কাছে আবার দূরে। এই হাসি যেন কোনো মানুষের নয়, বরং কোনো অতৃপ্ত আত্মার আর্তনাদ। কে কে ওখানে? রতন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, তার টর্চটা হাত থেকে ফসকে যাচ্ছিল। কোনো উত্তর এলো না, শুধু হাসির তীব্রতা আরও বাড়ল, যেন হাজার হাজার পেতনি একসঙ্গে বিকট হাসি হাসছে। গাছের ডালপালাগুলো অস্বাভাবিকভাবে দুলে উঠল, অথচ চারপাশে কোনো বাতাসের চিহ্ন ছিল না। তাদের মনে হলো গাছটা যেন জীবন্ত হয়ে তাদের দিকেই এগিয়ে আসছে, যেন তার শাখা প্রশাখা দিয়ে তাদের আঁকড়ে ধরতে চাইছে। পুরনো পাতার মর্মর শব্দ যেন হাজারো ফিসফিসানি হয়ে তাদের কানে বাজছিল। পালাও পালাও, শ্যামল চিৎকার করে উঠল, তার গলা দিয়া স্বর বেরোচ্ছিল না ঠিকমতো।
তিন বন্ধু আর এক মুহূর্তও দাঁড়াল না। তারা প্রাণপণে দৌড়াতে শুরু করল গ্রামের দিকে, অন্ধকারে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে। কাঁটা ঝোপ, পিছলি মেঠো পথ, কোনো কিছুই তাদের আটকাতে পারছিল না। পেছনে ফিরে তাকানোর সাহস তাদের কারো হচ্ছিল না। হাসির শব্দটা যেন তাদের পিছু ছাড়ছিল না, যতক্ষণ না তারা গ্রামের প্রথম বাড়িতে, শ্যামলের বাড়িতে পৌঁছল। তারা হাঁপাতে হাঁপাতে বাড়ির উঠোনে লুটিয়ে পড়ল। পরদিন সকালে তিন বন্ধুই জ্বরে পড়ল। তাদের শরীর কাঁপছিল, চোখে মুখে ছিল তীব্র ভয়ের ছাপ। তাদের মা বাবা কারণ জানতে চাইলে ভয়ে ভয়ে তারা সব কথা খুলে বলল। গ্রামের প্রবীণেরা মাথা নেড়ে বলল, আমরা তো আগেই বলেছিলাম ওই বটগাছের রহস্য বড়ই গভীর। যারা ওখানে গেছে তাদের সঙ্গে নাকি এমনটাই হয়েছে। ওই হাসিটা কোনো সাধারণ হাসি নয়, ওটা অতৃপ্ত আত্মার ডাক। তারা চায়নি কেউ তাদের শান্তিতে ব্যাঘাত ঘটাক। সেই দিন থেকে শ্যামল, রতন আর জিতু আর কোনোদিন ডাইনী বুড়ির বটগাছের ধারে কাছেও যায়নি। তাদের দানপিটে স্বভাব হয়তো রয়ে গেছিল, কিন্তু ডাইনী বুড়ির বটগাছ তাদের মনে এক গভীর ভয়ের ছাপ ফেলে দিয়েছিল, যা হয়তো কোনোদিনই মুছে যাবে না। রাতের বেলা সেই বীভৎস হাসিটা আজও তাদের কানে বাজে, আর তারা বুঝতে পারে পৃথিবীর কিছু রহস্য সত্যি অমীমাংসিত থেকে যায়। এই ঘটনা তাদের মনে করিয়ে দেয়, গ্রামের প্রতিটি প্রাচীন গাছের নিচে হয়তো লুকিয়ে আছে এমন কোনো গল্প যা মানুষের কল্পনার সীমাকেও ছাড়িয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের মথুরাপুরের এই ভৌতিক গল্প? কমেন্ট করে জানান। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদের প্রতিটি লাইক আমাদের নতুন নতুন গল্প তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আর এমন আরও রোমাঞ্চকর ও ভৌতিক গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনার মিস না হয়। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর চারপাশে চোখ কান খোলা রাখুন। কে জানে, আপনার আশেপাশেই হয়তো লুকিয়ে আছে নতুন কোনো রহস্য। শুভরাত্রি।